গাজীপুর সদর উপজেলার শিরিরচালা পূর্বপাড়া এলাকায় হাজী মঞ্জুরুল ইসলাম প্লে গ্রাউন্ডে বাঘের বাজার high school get together cricket championship অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে বাঘের বাজার উচ্চ বিদ্যালয়ের দু হাজার সাত ব্যাচের উদ্যোগে এই ক্রিকেট চ্যাম্পিয়নশিপের আয়োজন করা হয়। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ডক্টর রফিকুল ইসলাম বাচ্চু। এ সময় বাঘের বাজার উচ্চ বিদ্যালয়ের সভাপতি আব্দুল বাতেন বিএসসির সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সদর উপজেলা বিএনপির সদস্য সচিব আবু বক্কর সিদ্দিক, ইসলামউদ্দিন, মুজিবুর রহমান, ইউনুস আলী, নস মিয়া সহ অন্যান্য নেতৃবৃন্দরা।
সেই স্কুল মঞ্চ থেকে আজকের এই মঞ্চ থেকে আমরা হান্নান সরকারের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করে আজকে যে খেলার আয়োজন করেছে, যুব সমাজকে খেলার দিকে ধাবিত করে।